পানিতে যে পড়ে গেছে, ওর আনুমানিক 20 থেকে 22 বছর বয়স। আমার আপন মামাতো ভাই, ওর বাবার নাম আনোয়ার হোসেন মেম্বার, বাগর সাবেক বাগটে ইউপি সদস্য। সে তার পারিবারিক তার ছোট তিন বোনের সাথে গোসলে আসছিল। গোসলে এসে সে বাইরে চলে গেছে। সে সাঁতরে আর কিনার চাপতে পারে নাই। তার বোনেদের ডাকছে, যখন পড়ে গেছে তার বোনেরাও সাহায্য করতে করতে সাহায্য করতে পারে না, তার মহিলা মানুষ, আশেপাশে কোনো পুরুষ ছিল না। যদিও দুই তিনজন পুরুষ ছিল, তারা আবার বাইরে থেকে আসছে, তারা সাঁতার জানে না, তারা ভয়ে নদীতে নামে নাই। পরবর্তীতে যখন তার আত্মীয় স্বজন, তার ভাই, চাচাতো ভাই এবং কি তারও আত্মীয় স্বজন আছে এখানে, তারা শুনতে পারলো। শুনতে পেরে তারা এসে খোঁজাখুঁজি করে তারা ব্যর্থ হয়েছে। তারা খুঁজে তাকে পায় নাই, তারা ব্যর্থ। এখন নিখোঁজভাবে তার চাচার বাড়িতে আসতে বেড়াইতে। পাবনা ইয়াতে ছিল, ঢাকায় ছিল, সাভারে থাকতো, সাভারের বোনের বাসা ওখানে থাকতো। ওরা স্থায়ীভাবে।